بنا للدعوة لله رب العالمين.
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া কায়েদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমাদের ধারাবাহিক শিক্ষামূলক আলোচনার আজকে দ্বিতীয় পর্ব। এক্ষেত্রে আমরা ছোট্ট একটি পুস্তিকা নির্ধারণ করেছি, যেটি লেখক হচ্ছে আল্লামা শেখ বিন বাজ রহিমাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিন, তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। তো শেখ বিন বাজ রহিমাহুল্লাহ অনেক বই রচনা করেছেন, তার মধ্যে এই ছোট্ট একটি বই অত্যন্ত চমৎকার বই, এটি বেশ কিছু ভাষায় অনুবাদ হয়েছে। এটির আরবি শিরোনাম হচ্ছে এইটি, এই আদ-দুরুস আল মুহিম্মা লি আম্মাতিল উম্মা। এটা মুসলিম সর্বসাধারণের জন্য শিক্ষামূলক জরুরি বিষয়সমূহ, মানে প্রাথমিকভাবে প্রত্যেক মুসলিম নরনারীর জন্য যে বিষয়গুলো জানা অতি জরুরি, সেইগুলো শায়েখ এখানে অতি সহজভাবে তিনি উল্লেখ করেছেন। সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত যে এই বইটা পড়া। আমরা গত পর্বে, প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম যে এই বইয়ের ভূমিকা এবং শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর সংক্ষিপ্ত জীবনী সেখানে আমরা উল্লেখ করেছিলাম। আজকে আমরা বলবো যে প্রথম পাঠ হিসাবে আজকে হচ্ছে প্রথম পাঠ। তো এই প্রথম পাঠে শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি বলেছেন আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ হচ্ছে সূরা আল ফাতিহা ও কিসারুস সুয়ার, অর্থাৎ সূরা ফাতিহা এবং সূরা জিলজাল থেকে সূরা নাস পর্যন্ত এই ষোলোটি সূরা এটি প্রত্যেক মুসলিম নরনারীকে মুখস্থ করা উচিত। এই ক্ষেত্রে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন সূরাতুল ফাতিহা ওমা আমকানা মিন কিসারি সুয়ার মিন সূরাতি জিলজাল ইলা সূরাতিন নাস তালকিনান ওয়া তাসহিহান লিল কিরাআ ওয়া তাহফিজান ওয়া শারহান লিমা ইয়াজিবু ফাহমুহু।
লিমা ইয়াজিবু ফাহমু। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ এইখানে তিনি যে বিষয়টি উল্লেখ করেছেন, যে চারটি বিষয় তিনি উল্লেখ করেছেন, চারটি বিষয় উল্লেখ করেছেন। বলেছেন সূরা ফাতিহা এবং যথা যথাসম্ভব জিলজাল থেকে সূরা নাস পর্যন্ত ছোট সূরাগুলো প্রথমে বলেছেন যে এই সূরাগুলো হচ্ছে তালকিন। তালকিন মানে এটা হচ্ছে শিক্ষকের, শিক্ষক ব্যক্তিকে, যিনি কারি সাহেব উনি হচ্ছে ব্যক্তিকে বারবার ইউকাররির হাজি সূরা, বারবার তিনি হচ্ছে ওকে তালকিন দিবেন, মানে এগুলো শিখাবেন, বারবার শিখাবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু তাসহিহান, এরপরে হচ্ছে তাকে শুদ্ধকরণ, মানে এটা কেরাআতটা শুদ্ধ হচ্ছে নাকি, এইটি হচ্ছে উনি গুরুত্ব দিবেন। তৃতীয় যেটি পয়েন্ট তাহফিজান, মুখস্থকরণ। তাহলে প্রথমে বারবার তাকে হচ্ছে তালকিন দিবে, বারবার পড়াবে। দ্বিতীয়ত মানে এইটা তার মুখটা চালু করবে, জবানটা চালু করবে। দ্বিতীয়ত এই পড়াটা শুদ্ধ করবে, যখন শুদ্ধ হয়ে যাবে তাহফিজান, দ্বিতীয় পর্ব হচ্ছে এটা মুখস্থ করবে। সুতরাং শুদ্ধ হওয়ার আগে মুখস্থ করা এটা অনুচিত, এটা অনুচিত। এটা একটা আসারও এসেছে, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি হচ্ছে তার বাচ্চাদেরকে এই মানে মুখস্থ করার আগে বাচ্চাদেরকে এটা আগে সই শুদ্ধভাবে কেরাআত শিক্ষা দিতেন। চতুর্থ যে পয়েন্টটি তিনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে ও শারহান লিমা ইয়াজিবু ফাহমুহু, এই সূরাগুলোর অর্থ এবং সংক্ষিপ্ত তাফসির জানা এটাও জরুরি, এটাও জরুরি। সুতরাং শেখ বিন বাজ রহিমাহুল্লাহ এইখানে যে তিনি মানে চারটি পয়েন্ট যেটা উল্লেখ করেছেন এটি চমৎকার। ভাইরা আমার, এই হচ্ছে সূরা ফাতিহা সহ সতেরোটি সূরা, সূরা ফাতিহা আর জিলজাল থেকে নাস পর্যন্ত এটি মানে ষোলোটি সূরা। এই ষোলোটি সূরা যদি কোনো মুসলমান মুখস্থ করে, সে যদি কিয়ামুল লাইলও করে, তাহাজ্জুদ নামাজ যদি পড়ে, তাহলে তাহাজ্জুদের নামাজও কিন্তু এই ষোলোটি সূরা দিয়েই সে মানে রাত্র অনেকক্ষণ জেগে সে সলাত আদায় করতে পারে। কারণ একটি সূরা আপনি বারবার পড়তে পারেন, আর তাহাজ্জুদ সলাতে সাধারণত লম্বা সূরা পড়তে হয়। এইখানে যাদের সূরা মুখস্থ নাই অথচ তাহাজ্জুদে নামাজ পড়েন, তাদেরকে কিন্তু এই কোরআন তারা দেখে দেখেও পড়তে পারেন, তাহাজ্জুদ সলাতে কোরআন দেখেও পড়তে পারেন। বুখারীতে তালিকান একটা হাদিস বর্ণিত হয়েছে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রমজান মাসে আমাদেরকে তারাবির নামাজ সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পড়াইতেন। তাহলে মহিলাদের তারাবির নামাজ পড়াইতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুলাম বা দাস সাওবান। এই সাওবান হচ্ছে মহিলাদের তারাবির নামাজে ইমামতি করতেন এবং তিনি হচ্ছে দেখে দেখে কুরআন পড়তেন, তিনি দেখে দেখে কুরআন পড়তেন। সুতরাং আমরা ফরজ নামাজে দেখে কুরআন পড়ব না, এটা শেখ, এটা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ অপছন্দ করে, কিন্তু তারপরেও হচ্ছে ফরজ নামাজও বলবো এটি জায়েজ আছে, কিন্তু উত্তম হচ্ছে দেখে না পড়া। বাকি হচ্ছে সুন্নত, নফল, তাহাজ্জুদ, তারাবির নামাজে আপনি কোরআন ইচ্ছে করলে দেখে পড়তে পারেন। তাহলে এইটি হচ্ছে কোরআন দেখে পড়বেন। অতঃপর এটাও হইতে পারে যে আপনি এই সূরা জিলজাল থেকে মানে আলাম তারা পর্যন্ত ছয়টি সূরা আছে, এই ছয়টি সূরা আপনি এক রাকাতে পড়লেন, এরপর আলাম তারা থেকে সুরে সূরা নাস পর্যন্ত দ্বিতীয় রাকাতে পড়লেন। এইভাবে আপনি আট টাকার তারা মানে তাহাজ তাহাজ্জুদ সালাত পড়বেন, প্রত্যেক দুই রাকাতেই এই ছোট এই ছোট সূরাগুলো আপনি পড়তে পারেন, পড়তে পারেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে তিনি একই সূরা বারবার পড়েছেন। আবু দাউদ এবং বাইহাকিতে একটি বর্ণনা এসেছে, মানে জুহাইনা গোত্রের এক ব্যক্তি তিনি বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একদা শুনলাম ইয়াকরাউ ফি সুবহে ইযা জুলজিলাতিল আরদ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা ফজর সালাতে তিনি উভয় রাকাতেই ফি রাকাতাইনি কেলাই হিমা, যে তিনি হচ্ছে ফজর নামাজের দুই রাকাতেই এই সূরা জিলজাল পড়লেন। ফালা আদরি আনাসিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম কারাআ যালিকা আমদান, আমি এটা বুঝতে পারছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ভুলে পড়ছেন না ইচ্ছাকৃতভাবেই তিনি পড়ছেন। এটা হচ্ছে আবু দাউদের মানে আটশো ষোলো নম্বর হাদিস, আবু দাউদে আটশো ষোলো নম্বর হাদিস। শেখ নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে তিনি সহিহ আখ্যা দিয়েছেন। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারছি যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর সালাতে একদা তিনি এই সূরা জিলজাল তিনি দুইবার পড়েছেন, সূরা জিলজাল উভয় রাকাতেই তিনি পড়েছেন। সুতরাং এইটু হচ্ছে জায়েজ আছে। এছাড়াও বুখারীতে একটি বর্ণনা এসেছে যে এক ব্যক্তি একদা রাত্রে তিনি হচ্ছে রাত্রে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তিনি হচ্ছে বারবার পড়তেছিলেন, বারবার এই সূরাটি তিনি হচ্ছে পড়তেছিলেন। যখন সকাল হলো তখন ওই ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে এটা বর্ণনা করলেন। আর এক ব্যক্তি এসে ওই অন্য বর্ণনা এসেছে যে তিনি ইমামতি করতেছিলেন, তিনি ইমামতি করতেছিলেন সূরা ফাতিহার পরে তিনি প্রত্যেক রাকাতে একটা বর্ণনা এসেছে, একটা সূরার পরে তিনি কুল হুয়াল্লাহু আহাদ বারবার পড়তেছিলেন, আর একটা বর্ণনা এসেছে তিনি সূরা ফাতিহার পরে এই কুল হুয়াল্লাহু আহাদ তিনি বারবার পড়তেছিলেন। সকালবেলা হলেই এক ব্যক্তি এসে এটা উল্লেখ করলেন। উল্লেখ করার পরে যেন এইটি হচ্ছে কম মনে হলো যে এই মানে বারবার এই মানে এই সূরাটি প্রত্যেক রাকাতে পড়ছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই মেসেজটা জানানো হলো, এর প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন, আল্লাহর কসম খেয়ে বলছি নিশ্চয় এই সূরা ইখলাস এটি কুরআনের এক তৃতীয়াংশ সমান, এক তৃতীয়াংশ সমান। সুতরাং আসুন আমরা হচ্ছে এই সূরা জিলজাল থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত এই সূরাগুলো মুখস্থ করি। এই সূরাগুলো অর্থ আমরা জানি, এই সূরাগুলোর তাফসীর আমরা জানি, এবং শানে নজুল যদি থাকে শানে নজুলও আমরা পড়ব। এর দ্বারা লাভ কি? আসলে আমরা একটা প্রশ্ন বারবারই করি বা আমাদের অন্তরে উত্থাপিত হয় যে নামাজে খুজু খুশু ধীর স্থিরতা নিয়ে আসার জন্য করণীয় কি? এই যে নামাজ পড়তে শুরু করলেই দুনিয়াবি বিভিন্ন কথা আমার স্মরণ হয় বা শয়তান স্মরণ করে দেয়, তো এর থেকে কিন্তু মানে পরিত্রাণ পাওয়ার জন্য বা নামাজে ধীর স্থিরতা বা খুজু খুশু, নামাজে যাতে ধ্যান আসে, এই ধ্যান নিয়ে আসার জন্য উলামায়ে কেরাম বেশ কিছু তারা পদ্ধতি বর্ণনা করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা স্বভাবতই নামাজে যে সূরাগুলো পড়ি, যেই দোয়াগুলো পড়ি, যেই মানে মানে আয়াতগুলো পড়ি, সেইগুলোর অর্থ জানা। সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি? সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম অর্থ কি? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান অর্থ কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ কি? সূরা ফাতিহার অর্থ কি? সুতরাং এই অর্থগুলো আমাদেরকে জানতে হবে। তাহলে আমি যখন নামাজ পড়ব তখন কিন্তু ওই অর্থগুলো যদি আমার জানা থাকে, নামাজে আমার ধ্যান আসবে, নামাজে আমার একাগ্রতা আসবে। এই জন্যই এই শেখ বিন বাজ রহিমুল্লাহ তিনি এইটার ছোট্ট পুস্তিকা, যেটা প্রত্যেক সর্বসাধারণের জন্য সর্বসাধারণের জন্য জরুরি শিক্ষামূলক বিষয়গুলো, আসলে এগুলো জরুরি। সুতরাং আসুন আমাদের যাদের বয়স হয়েছে আমরা লজ্জা না করে আসুন আমরা এই সূরাগুলো মুখস্থ করি। কারণ আপনি নিজে নিজেই পড়বেন, নিজে ভুল হচ্ছে নাকি এটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন না। আপনি যখন একজন শিক্ষকের কাছে শোনাবেন তখনই কিন্তু আপনার ভুলটা ঢলা পড়বে। বিশেষ করে সূরা ফাতিহা অবশ্যই আমাদেরকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, পড়তে হবে। কারণ সূরা ফাতিহা আছে নামাজের রোকন। সূরা ফাতিহা আপনি যদি শুদ্ধ না হচ্ছে তাহলে আপনি নামাজই শুদ্ধ হবে না। তাই আসুন আমরা এই ছয়টি সূরা একজন আলেমের কাছে আমরা শোনাই যে আমার এই কেরাত হচ্ছে নাকি। অনেক সময় দেখা যায় কখনো কখনো আমাদের ইমামতির দায়িত্ব চলে আসে, কিন্তু এই সূরাগুলো হয়তো আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না, এই জন্য লজ্জায় আমরা কেউ ইমামতি করতে পারি না। অথচ আমরা অ্যারাবিয়ানদের দেখি মাশাআল্লাহ মূর্খ লোক, কিন্তু তাও ইমামতি করছে। একদা একটা বাস্তব ঘটনা যে চার পাঁচজন বন্ধু মাগরিবের নামাজে জামাত হয়ে গেছে, এখন এই তারা জামাতের সহকারে দ্বিতীয় জামাত করে নামাজ পড়বে, কিন্তু কেউ রাজি হচ্ছে না, কারণ ওই ভয়ে যাচ্ছে না যে আমার পড়াটা মনে হয় শুদ্ধ না বা ভুল হয় কি কি, এই ভয়ে গেল না। পরবর্তীতে দেখা গেল প্রত্যেকেই একা একে নামাজ পড়লো। তে আসুন আমরা এই সূরাগুলো যোগ্য আলেমের কাছ থেকে আমরা শিখিনি। হাদা ওয়াল্লাহু আলাম, সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।